আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন ভুট্টা ক্ষেতের ভিডিও আনা হয় না, তো অনেক দিন পর নিয়ে আসলাম। তো এর আগে একবার সেচ দেওয়া হয়েছিল, আগের ভিডিও দেওয়ার পর সেচ দেওয়া হয়েছিল। তারপর আমি 2 থেকে 3 দিন আগে স্প্রে করছি ছটকা পোক মারার জন্য, আর হচ্ছে ভিটামিন, যাতে ফলটা আর কি পুষ্ট হয়। তো আগের ভিডিওতে দেখাইছিলাম যে ফল কতটুকু হয়েছে আর কেমন বের হয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফলন বের হয়েছে আশা করা যায়। কিন্তু যেই জায়গা দিয়ে হচ্ছে গাছ একটু ঘন, সেই সব জায়গা দিয়ে হচ্ছে একটু ছোট ছোট হয়েছে। তো এটাই স্বাভাবিক, জীবনের প্রথম চাষ করা একটু ভুল হবেই, এটা কোনো বিষয়ই না। তো এইখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখুন চমৎকার ফলন হয়েছে কিন্তু এখানে। তো এই গাছটায় দুইটা ভুট্টা এসেছে, দুইটাই কিন্তু একদম পুষ্ট হয়েছে। তো এই পাশে যদি আমরা আর একটা গাছ দেখি, এই গাছের ক্ষেত্রে একটা বড় আর একটা কিন্তু এই যে ছোট হয়েছে। এখানে কিন্তু বোঝা যাচ্ছে, কারণ এখানে গাছ কিন্তু ঘন। আর হচ্ছে আপনি যদি ভুট্টা গাছ 1 ফিট পর পর লাগান, সেই ক্ষেত্রে সব থেকে বেটার হয়, গাছগুলোতে একদম পুষ্ট হয়, ফলও কিন্তু অনেক ভালো হয়। তো এইখানে আপনাদেরকে আগের ভিডিওতে দেখানো হয়েছিল যে ভুট্টা গাছে একটা গাছে তিনটা ফল এসেছে। এখানে দেখুন, এইখানে দেখুন দুইটা ফল কিন্তু অনেক চমৎকার হয়েছে, সুন্দর বড় হয়েছে। আর আমরা নিচেরটা যদি দেখি, এটা কিন্তু হয়ই নাই। তো তিনটা যেটাই হয় সেটা কিন্তু হইতে চায় না ভালো হতো। তো এখানে দেখুন গাছের ফাঁকা কিন্তু, এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাছের ফাঁকা রয়েছে, সেই কারণে কিন্তু এখান দিয়ে ফলন ভালো হয়েছে। আর পাশের গাছগুলোতে একদম যে সাইডে, ক্ষেতের সাইডে যে গাছগুলো রয়েছে সেই গাছের ফলন এমনিতেই ভালো হয়েছে। যদি ভিতরের দিকে আপনাদেরকে একটু দেখায়, আমি একটু ভিতরের দিক যাই। এখানে কিন্তু ভিতরের দিকে ঢুকলেই কিন্তু বুঝতে পারবেন। তো এখানে দেখুন ভিতরের দিকে একটু কম হয়েছে আর কি, অতটা ভালো হয় নাই। তারপরে আল্লাহ যা দিছে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো ভিতরে ঢোকার কায়দা নাই, অনেক পাতা, বড় বড় পাতার কারণে ঢোকা যাচ্ছে না। তো আল্লাহ দিলে আমাদের ভুট্টা ক্ষেতের যে ফলন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, এখানে দেখা যাচ্ছে। তো এখন হচ্ছে মাটিতে সেচ লাগবে, মাটিতে একটু জো নাই, হালকা পরিমাণে আছে, তারপরেও এই অবস্থায় আর কি সেচ দিলে ফলটা একদম পুষ্ট হবে, আর একটু বড় হবে আর কি। তো আজকে সেচ দেওয়ার কথা, অবশ্যই সেচ দেবে আজকে আর কি।
তো জীবনের প্রথম অনেক ভুল হয়েছে, আশা করি পরবর্তীতে যে ভুট্টা চাষ করব এই ভুলগুলো হবে না। প্রথমে আর কি একবারে বেশি সার প্রয়োগ করা হয়েছে রাসায়নিক। তো সার হচ্ছে কম কম করে প্রত্যেকটা সেচে যদি সার প্রয়োগ করা যায়, সেই ক্ষেত্রে কিন্তু ভুট্টার গাছও একদম সতেজ থাকে, ফলনটা ভালো হয়। বুদ্ধি করে করে আর কি কৃষিকাজ করতে হয়। তো ভুট্টা ক্ষেতের কি অবস্থা এই ভিডিওতে তো আপনাদেরকে দেখাইলাম। তো একদম লাস্টে যে ভুট্টা গাছটি রয়েছে সেটার ফলন আলহামদুলিল্লাহ অনেক ভালো, এখানে দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।